লিচুর দোকানে গিয়ে বা যেখানেই কিনতে যাচ্ছি সব জায়গাতে একই ব্যাপার, পাতা বেশি, পাতা কমাতে বলছে, বললে বলছে পাতা কমানো যাবে না। কেননা আপনি যতই বলুন দাম কমানো যাবে না। আমি কি করব? চাষি এরকম দিয়েছে, না আমি পাতা খাবো, না আপনি পাতা খাবেন, না আমরা এটা খাবো। সে ফর এক্সাম্পল, আপনি তো এটাও খাবেন না চোকলাটা, আর এই বস্তুটার নাম আর উচ্চারণ করলাম না, আমি জানি আপনি হাসছেন, এটাও আমি খাবো না, আপনিও খাবেন না। কিন্তু অ্যাকচুয়ালি যেটা আমরা খাবো সেটা হলো এই বস্তুটা। এটা মানে কি জানেন? যদি জীবনের সাথে দেখেন, এটা হলো আপনি আপনার সাথে, আপনার মনের ভেতরে যে আপনি লুকিয়ে আছে তার সাথে। আর এইগুলো হলো আপনার বন্ধু বান্ধব, ফেসবুক, ইনস্টাগ্রাম, সকাল বিকাল আপনি দেখছেন দেখছেন, কে ঠিক কে ভুল সে বিচার করার জন্য আমি নেই। কিন্তু আমি একটাই কথা বলবো, respect yourself, know yourself, grow yourself. রোজ সকালে উঠে আয়নার দিকে একবার তাকিয়ে স্মাইল করে বলুন, সত্যি আমি নিজের মধ্যে নিজেকে খুঁজে পাচ্ছি, আর একটু বেটারভাবে নিজেকে দেখতে চাই।